অচিরেই স্থায়ীকরণ করা হয়। আমি আমার কেন্দ্রীয় কমিটির মাধ্যমে এই আবেদন রেখে গেলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জনতা ব্যাংক পিএলসি চট্টগ্রামের অস্থায়ী কর্মচারীদের উদ্যোগে বিশেষ আলোচনা সভা ও ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান গত তেইশ এপ্রিল লালদিঘি ইস্ট কর্পোরেশন শাখার উপরে তৃতীয় তলায় জনতা ব্যাংক সিবিএ চট্টগ্রাম কার্যালয়ে অনুষ্ঠিত হয়। উক্ত সভায় প্রধান অতিথি ছিলেন জনতা ব্যাংক সিবিএ চট্টগ্রাম বিভাগীয় কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল আবসার। বিশেষ অতিথি ছিলেন জনতা ব্যাংক সিবিএ চট্টগ্রাম কর্পোরেট কমিটির সভাপতি মোহাম্মদ রশিদ মিয়া। আরও উপস্থিত ছিলেন জনতা ব্যাংক সিবিএ চট্টগ্রামের নেতৃবৃন্দ। সবাই কর্মচারীগণ তাদের দাবির কথা তুলে ধরেন।
যে বিশেষ আলোচনা সভা ও ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান হচ্ছে আমাদের এখানে, এদের এই ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানের মধ্যে তাদের আরেকটা উদ্দেশ্য, আজকে যারা দশ বছর থেকে পনেরো বছর ধরে জনতা ব্যাংকে অস্থায়ী হিসাবে কর্মরত আছে, এরা অস্থায়ী হিসাবে যে বেতন পায় তারা সে বেতন দিয়ে তাদের সংসার চালাতে অনেক কঠিন এবং তাদের ছেলে মেয়েদের লেখাপড়া করতে পারতেছে না। একটা মানুষ সমাজে চলতে গেলে যতটুকু দরকার ততটুকু তারা কিন্তু পাচ্ছে না। সেই জন্য আমরা বর্তমান সরকার এবং জনতা ব্যাংক ম্যানেজমেন্ট সবার কাছে আমাদের দাবি, জনতা ব্যাংকে অস্থায়ী যেসব কর্মচারী ভাই বোনেরা আছে তাদেরকে যেন অচিরে স্থায়ীকরণ করা হয়। এই জন্য আমি জনতা ব্যাংক সিবিএ চট্টগ্রাম বিভাগীয় কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল আফসার, আমি কেন্দ্রীয় কমিটির আমার এই জনতা ব্যাংক সিবিএ কেন্দ্রীয় কমিটির সেই বীর মুক্তিযোদ্ধা জনাব রফিকুল ইসলাম এবং জনতা ব্যাংক সিবিএ কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সাধারণ সম্পাদক, জাতীয় শ্রমিক লীগ কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক জনাব আনিসুর রহমানের মাধ্যমে এই বর্তমান সরকারের কাছে আমার আকুল আবেদন থাকবে, দুই হাজার এগারো এবং দুই হাজার তেরো চোদ্দ সালে যেভাবে জনতা ব্যাংকে অস্থায়ী থেকে স্থায়ীকরণ করা হয়েছিল, সেই সময় জনতা ব্যাংকের তৎকালীন চেয়ারম্যান ডক্টর আবুল বারকাত সাহেব যে পদ্ধতিতে জনতা ব্যাংকে অস্থায়ী থেকে স্থায়ীকরণ করা হয়েছিল, সে পদ্ধতিকে আবার স্টার্ট করে এখন বর্তমান যারা জনতা ব্যাংকে অস্থায়ী কর্ম কর্মরত কর্মচারী বাইরে আছে তাদেরকে অচিরে যেন স্থায়ীকরণ করা হয়।
আমরা অনেক গরিব মানুষ, এক একজনের এই তিরিশ পঁয়ত্রিশ বছর চাকরি হয়ে মারা গেছে ওনারা, ওনাদের কোনো কিছু, ওনাদের বউ বলা আজকে রাস্তা রাস্তা করতেছে। আমরা ওনাদের কাছে কিছু চাই, আমরা চাই সামান্য একটা আমাদেরকে স্থায়ী করা হোক, হ্যাঁ আমাদেরকে সময় স্থায়ী করা হোক, এটা আমরা এমডিওকে আশা করি, প্রধানমন্ত্রী থেকে আশা করি। এটা হচ্ছে আমাদের এই বিনতি আবেদন।